ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি যথারীতি চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। গতকালকে এই ফায়াটা রান্না করেছিলাম, তো আসলে গতকালকে আর খাওয়া হয়নি। আজকে সকালবেলা এখন একটু বাগার দিয়ে দিয়েছি রসুন দিয়ে, খেতে ভালো লাগবে এর জন্য। তো রান্না শেষ তো হয়েছে, এখন একটু আমার বড় ছেলে খাবে, তো ওকে আগে দিয়ে দিচ্ছি। তো ও ঝোল দিয়ে খাবে, ও পায়া খাবে না, এই জন্য ওকে এভাবে দিয়ে দিচ্ছি আর কি। ইয়েটা ঝোলটা আর একটু মনে হয় ঘন হবে, তো আমি আর একটু বসিয়ে রাখবো, তারপর সবাই আসলে খাবে আর কি। আজকে সকালের নাস্তা দিয়ে শুরু করলাম, আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। ও একটু রুহ আফজার শরবতও করে নিয়েছে। আমরা আসলে শাশুড়ি বউ আর ওনার ছেলে সহ খাচ্ছি। খেয়ে নেওয়ার পরে আসলে চা না খেলে নয়, তো একটু চা বানিয়ে নিচ্ছি আমরা তিনজনের জন্য। তো আমার শাশুড়িকে অল্প দিতে হবে, এর জন্য ওনাকে ছোট মগে দিয়ে দিচ্ছি, ছোট কাপে আর কি। তো এমনিতে দেওয়া হয় না, না হয় ওনার ঘুম হবে না এর জন্য আর কি। তো উনি একটু চা দিয়ে বিস্কুট দিয়ে খাবে, কিন্তু বিস্কুটের <laughs> অনেকগুলো ড্রাই কেকের মানে কুচা পড়ে আছে, বললো যে এগুলি খেয়ে নিই আমি। তো কারণ হচ্ছে এমনিতে দাঁতের জন্য খেতে পারে না অনেক কিছুই। তো যাই হোক, তার ওনার সাথে আমিও একটু একটা বিস্কিট খেয়ে নিয়েছি। এখন রান্নাঘরে চলে এসেছি। গতকালকে দেখেছেন আমি এগুলো ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে একটু বিরিয়ানি রান্না করব সিম্পল ওয়েতে আর কি, আমাদের নিজেদের জন্যই। তো যদিও একজন মানে মেহমান একজন আছেন, আমার বাসুরের ছেলে বাগিনা, তো ও আছে, আর আমরাই তো আমরা সহ ছেলেরা সহ খাবে এটা আর কি। তো অনেকগুলো দোয়া পাটলা জমে গিয়েছে, তো এখন এগুলো ধুয়ে নিব। আগে মানে প্রেশার কুকারে গোস্তটা বসিয়ে দিয়েছি, দিয়ে ওটা নরম হতে হতে আমি এটা এগুলি ধুয়ে নিই। তো অনেকগুলো ধুতে ধুতে অবশ্য কোমরেও ব্যথা করে, তারপরেও কী করা, ধুতে তো হবে। যাই হোক, আমি দুধ বসিয়ে দিচ্ছি, পানি ফুটিয়ে গিয়েছে, ফুটে গেছে। চাউল ধুয়ে নিলেই মানে পোলাওটা বসিয়ে দিব। তো দুধটাও বসিয়ে দিয়েছি, চুলা মুছে নিয়েছি, আর খাবারের পানির বোতলগুলো ফুরিয়ে নিচ্ছি সাথে সাথে, যেহেতু রান্নাঘরে আছি আর কি।
আর ইদানিং আমার অনেকগুলো বোতল ভেঙে গিয়েছে, এক একজনের হাত থেকে এক একটা পড়ে পড়ে। তো চিন্তা করতেছি এই বোতলগুলোর কালার করব। অনেক মানে প্রায় দুই আড়াই বছরের মতো এই যেগুলি কালার করেছি চলে গিয়েছে, তো মোটামুটি অনেক দিন গেল। এখন ভাবতেছি এগুলি আবার একটু কালার করে একটু ডিজাইন টিজাইন করবো আর কি, চিন্তা করতেছি, কিন্তু সময় পাচ্ছি না। তো সময় ফেলে আমি এই বোতলগুলি একটু কালার টালার করব। আর কিছু বোতল আছে এগুলি ধুয়ে টুয়ে মানে খাবারের পানির উপযোগী করে নিয়ে নিব আর কি। পোলাও চাউল ধুয়ে নিয়েছি, এখানে আমি দুই ফট আড়াই ফটের মতো হবে নিয়ে নিয়েছি আর কি, শুধু দুপুরের জন্য। তো এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। অনেক গরম পড়তেছে আসলে, অনেক গরম, মানে রান্নাঘরে থাকা যাচ্ছে না। ফ্যান দিয়ে দিয়েছি, ফ্যান চলতেছে, তারপরে অনেক গরম। তো আমি একটু মানে আস্ত গরম মশলাগুলো দিয়ে পোলাওটা বসিয়ে দিচ্ছি। আমি সবসময় বিরিয়ানির রান্নাটা একটু পোলাও করে তারপরে করতে পছন্দ করি আর কি। অনেকেই মানে ভাতের মতো করে বিরিয়ানি মানে পোলাও রান্না করে তারপরে মিক্স করেন। তো আমার মনে হয় আমি এভাবে একটু করতে ভালো লাগে আর কি। মানে একদম অনেকে দেখি যে বিরিয়ানি একটু নাইনটি পারসেন্ট রান্না করে বুক রেখে তারপর দমে দিয়ে ওইবার ওইভাবে রান্না করে। তো আমার কাছে ওইভাবে থেকে মনে হয় এইভাবে সহজ। আমি অনেকক্ষণ এগুলিকে চাউলগুলিকে ভেজে নিয়েছি আর একটু দুধ দিয়েছি আর এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি আন্দাজ মতোই দিচ্ছি, মানে মাপ টাপ নাই আর কি। আমার একটা আন্দাজ আছে এত বছরের রান্নার অভিজ্ঞতার আলোকে আর কি। তো আমি চার আঙ্গুল পরিমাপেই আসলে মাপটা দিয়ে দিচ্ছি আর কি, পানিটা সরি। তো এগুলো হতে থাকুক, একদম আগুন মিডিয়াম রেখে। এখন মনে হচ্ছে একটু কফি খাই, খুবই মানে ক্লান্তি লাগতেছে আর এত বেশি কাজের চাপ, অনেক কাজই করতেছি কিন্তু ভিডিও শ্যুট করা হচ্ছে না। ভিডিও করার মতো যে টাইম দরকার, একটু বিভিন্ন অ্যাঙ্গেলে ভাবে বিভিন্নভাবে ভিডিও করা দরকার, সেটা করার সুযোগ হচ্ছে না, যার কারণে অনেক কিছুই আসলে ক্যামেরাবন্দি হচ্ছে না। যাই হোক, যতটুকু পারছি সেটুকুই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো ক্লান্তি লাগতেছে, ভাবলাম যে একটু কফি খাই, হয়তো একটু ক্লান্তিটা দূর হোক। তো আমি একদম গরুর দুধ নিয়েছি আর কি, এখানে পাউডার দুধ না, গরুর দুধের সাথে চিনি আর কফিটা মিশিয়ে একটু খেয়ে নিচ্ছি। এবার খেতে আমার কাছে খুব টেস্ট লাগে আর কি। তবে দুধ বেশি হয়ে গেছে কফির তুলনায়, এর জন্য একটু সাদা সাদা মনে হচ্ছে।
مدري كيف غير لي عمري، حسيت بأمان. عمري اللي كان قاسي بعمري صار بلحظة كان كلمة.
বাগানের। আর এই তো এর ভিতরে কফি খেতে খেতে পোলাওগুলো হয়ে গিয়েছে। তো আমি উপর থেকে ভেসে ওঠা এলাচগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ আমার ছেলেরা এটা খুবই জানের দুশ্মন মনে করে, ওরা বুয়ো। তো এর জন্য এটা উঠিয়ে তারপরে এখন অর্ধেক রাইস আমি নিয়ে নিচ্ছি বাটিতে। এই পাতিলে আমি মানে মিক্স করে নিব গরু গোস্তগুলো, সরি হ্যাঁ খাসির গোস্ত। তো আসলে বিরিয়ানি রান্নাটা তো অনেকবার দেখিয়েছি, আজকে আর দেখানোর কোনো কিছুই নেই। জাস্ট এই তো মিক্স করা আর উপরে বেরেস্তা দেওয়া, আর একটু আলু বোখরা থাকলে আলু বোখরা দেওয়া, আর একটু চিনি ছিটিয়ে ঘি দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। অনেকক্ষণ থাকার পরে ওদের আবার খিদা লেগেছে, মাহফুজ আবার যাবে উত্তরায়, তো এই জন্য ওদেরকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি আর কি। আর পাশাপাশি আমি একটু ঘরটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ মনে হচ্ছে যে ময়লা হয়ে গেছে ঘর, কারণ মানুষ একজন দুইজন বাড়লেও মনে হয় ঘর বেশি তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো ঘরটা ঝাড়ু দিয়ে নামাজ পড়ে এখন শাশুড়ি বউ খেতে বসে গিয়েছি। সাহেব নেই, উনি অফিসে, অফিসে না উনিও উত্তরায়, তো এর জন্য আমাদের আর কেউ নেই খাওয়ার। মুত্তাকি কোচিংয়ে আর বড় ছেলে বাস বাসিটিতে গিয়েছে এর জন্য। তো খাবার খেয়ে আসলে কিছুক্ষণ রেস্ট নিব। নেওয়ার পরে এর ভিতরে আমার হাজব্যান্ড চলে এসেছিলো আর কি উত্তরা থেকে, উত্তরা কাজ সেরে। তো এর ভিতরে আমার কিছু প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট এসেছে। তো উনিশশো একটু আসরের আগ দিয়ে একদম মানে আসরের নামাজের আজান দিয়ে দিয়েছে, এখন আমরা নামাজ পড়িনি। তো বললাম যে এগুলো একটু খুলে দেখি কি কি আইটেম এসেছে নতুন, তো সেগুলি একটু খুলে নিচ্ছে। আর এই কাজে আমাকে সহযোগিতা করছে আমার মুনতাসির, কার্টুনগুলো খুলে দিচ্ছে। যে আমি আসলে নতুন আইটেম আসলে খুব এক্সাইটেড থাকি যে কি কি আইটেম কেমন এটা আর কি দেখে খুলতে। তো অনেক আইটেমই নতুন এসেছে, তো দেখা যাক এই আর কি, আপনাদের সাথে শেয়ার করবোই আস্তে আস্তে ধীরে ধীরে। এখন কার্টুন থেকে আমি আলাদা করে নিচ্ছি কোনটা কি। ফ্রিজের যে শেলফগুলি আর কি, ছোটো ছোটো ডয়ার, এগুলি বড় ছোটো করা যায়, তো ওগুলো এসেছে। তো যাই হোক, ওগুলো ঠিকঠাক করে রেখে এখন আবার সাহেব আসরের নামাজ পড়ে একটু নিচে গিয়েছে, গিয়ে একটু কী কী এনেছে, বিস্কিট ছিল না, বিস্কিট এনেছে, আর এই তো ফল টল একটু এনেছে। তো আমি একটু আনারস কেটে নিচ্ছি, সবাই সহ একটু খাবো এটা আর কি।
একজন বোনের একটু কমেন্টটা পড়ি, আর উনি অনেক রাগও করেছেন। সাইমা আজাদ নামে একজন বোন আমাকে কবে নাকি প্রশ্ন করেছেন আর কি, যে আমার শাশুড়িকে একটা ফ্রিজে দুধ দিয়েছিলাম আর বিস্কিট দিয়েছিলাম, গতকালকের ব্লগে দেখিয়েছিলাম। তো ওটা আমি কোথা থেকে নিয়েছি সেটা জানতে চেয়েছিলেন। তো আসলে আমি এটা আমাদের খিলগাঁও যে রোডটা আছে সেই রোডের ধারে ইদানিং অনেক কোকারিজের ভ্যান বসে, সেই ভ্যান থেকে নিয়েছি। তো ওইটা আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে বিধায় আমি অনেকগুলো নিয়েছি। তো মাঝে মাঝে ইউজ করি। তো সামনে আসলে সামনের ভিডিওগুলোতে দেখাবো ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। দাম একবারে কমও না আবার বেশিও না, তুলনামূলক আমার কাছে রিজনেবল মনে হয়েছে তাই নিয়েছিলাম আর কি। তো এদিক দিয়ে সব কাজ শেষে আসলে ক্লান্ত শ্লান্ত, এখন মাগরিবের আজান দিবে একটু পরে। তো মুনতাসিরও খাচ্ছে কোন আইসক্রিম বানিয়ে, কোনটা কি আলাদা কেনা যায়, আবার আইসক্রিমটা আলাদা কিনে এনেছে, যার কারণে খরচ অনেক কম পড়ে এভাবে। তো আমরা এভাবেই খাই। তো ও আমাকে বানিয়ে দিয়েছে, আরেকটা ওর জন্য বানাচ্ছে। এটাই আমার লাস্টের সিন। আজকের মতো এখানেই বিদায়।